সে হিসাবে আমার এই অধিকার আবদার হচ্ছে বিএনপি ভাইদের প্রতি যে আপনারা তো আমার সাথে ইলেকশন করছেন, আমাকে বিজয় করার জন্য ভূমিকা নিচ্ছেন, তা আমি আপনাদেরই তো লোক, আপনারা আমার লোক। দল বিএনপি করবেন করবেন, আমরা সাহায্য করব, কিন্তু ভোটটা আল্লাহর ওয়াস্তে আমাকে দেন এলাকার উন্নয়নের স্বার্থে। আপনি রাজনীতি তো এলাকার জন্য করেন, আমি তো আপনাকে দুই চোখ দিয়ে দেখবো, এক চোখ দিয়ে দেখবো না। আপনি পরীক্ষা করেন একদিন আমার সামনে আইসা যে আপনারা আমাকে দুই চোখ দিয়ে দেখি না এক চোখ দিয়ে দেখি। I will see you with my two eyes with equal attention and more palatably than my own people of my party. অন্যদের প্রতি একই কথা, নানা জনের নানা মত, নানা পথ থাকবে, নানা দল থাকবে, কিন্তু এলাকার স্বার্থে আমি আপনাদেরও সমর্থন চাই।